আজ আমরা ভ্রমণ করব দিল্লির ইতিহাসের অজানা রহস্যের মধ্য দিয়ে। শহরটি শুধু প্রাচীন ইট পাথর নয়, এটি এক গোপন ইতিহাসের সাক্ষী। দিল্লি, যেখানে প্রতিটি সীমানা, প্রতিটি প্রাসাদ ঘিরে আছে কাহিনী নিয়ে। লাল কেল্লার নিচে কি শুধু পাথর, নাকি লুকোনো আছে প্রাচীন রাজাদের গোপন ধন? কুতুব মিনারের চারপাশে ঘুরে দেখা যায় ইতিহাসের ছায়া, যেখানে একসময় রাজাদের ষড়যন্ত্র ঘটত। মুঘলরা দিল্লিকে শুধু রাজধানী বানায়নি, তারা এখানে এমন রাজনীতি বা রীতিনীতি রেখেছিল যা আজও রহস্য ভরা। ব্রিটিশ শাসনকালে পুরনো শহর ও নতুন শহরের মধ্যে যে গোপন পথ আর সংকীর্ণ গলি, সেটাই কিন্তু আজকের দিল্লি। প্রাচীন দুর্গের পাশে উঁচু আধুনিক ভবন, ব্যস্ত বাজারের মাঝে শান্ত পার্ক, এটাই কিন্তু এখনকার দিল্লি। কিন্তু রাত হলে গলির কোণে ইতিহাস যেন নিজেই ফিসফিস করে, আমি এখানে ছিলাম, আমি দেখেছি। দিল্লি কেবল একটি শহর নয়, এটি একটি জীবন্ত রহস্য। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ছায়ায় অনুভব করা যায় সেই অদৃশ্য ইতিহাস।